হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন Video নিয়ে। আর এখন বাজে বিকেল 5:30। এখন থেকে আমার ব্লগসটা শুরু করছি। আপনাদের দাদাভাইয়ের অফিস ছুটি হয়ে গেছে আর আমি একটু রেডি হয়ে গেছি, কারণ কালকে হচ্ছে আপনার দাদাভাইয়ের Birthday, হ্যাপি Birthday. তাই এখন একটু যাব, একটু কিছু কেনাকাটা করার আছে, কালকে Birthday বলে কথা। আজকে এই 5:30 থেকে ভিডিওটা শুরু করলাম, তার কারণ কালকে রাত্রেবেলা ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে গেছে। নিসার্গের প্রজেক্টের কাজ, পড়ার কাজ শেষই হয়েছে 12:30টার পরে। পড়া শেষ হওয়ার পরে তারপরে আর ঘুমিয়ে পড়েছিলাম, Video এডিট করা হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠে নিসারকে স্কুলে পাঠিয়ে রান্না টান্না করে আপনার দাদাভাই অফিসে চলে গেছে। তার Video এডিট করলাম, থাম্বনেল দিলাম, তারপরে আপলোড করে বসিয়ে দিয়ে, মানে আপলোড করে ভিডিওটা এই মাত্র দিলাম, দিয়ে তারপরে এই যে এখন ভিডিওটা শুরু করছি। আর এখন আবার যাবো বাজারে, আপনার দাদাভাইয়ের কালকে Birthday, অনেক কিছু কেনাকাটা করার আছে, সেখানে যাব। কালকে কয়েকজন খাবে আমাদের ঘরে রাত্রে, আর কারা কারা খাবে সব আপনারা দেখতে পাবেন। ঠিক আছে, তাহলে আমরা এখন বাজারে গিয়ে কি কি করি সব তো আপনারা দেখতেই পাবেন। আর নিসারকে স্যার পড়াতে এসেছে ওই ঘরে, নিসার পড়ছে। চলুন তাহলে আমাদের সাথে বাজারে। এই যে এসে গেছে আপনার দাদাভাই। আমি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি এখানে, তুমি এখন লেট করলা কেন?
কি করবো?
ব্যাগ লাগবে না?
ব্যাগ লাগবে দাও।
এই যে আমরা কালকে খাওয়ার জন্য প্লেট নিতে এসেছিলাম, তারপরে দেখলাম কি প্লেটের থেকে এইগুলো নিয়ে গেলেই মানে ভালো, এইগুলোতে অনেকদিন খেতে পারবে। আপনি বাড়ি গিয়ে দেখাবো সব কোনটা কি নিচ্ছি সব কিছু। এই যে আমাদের বাজার করা হয়ে গেছে, আর বাজার করার সময় ভেতরে আর Video করতে পারিনি, বাড়ি গিয়ে সব দেখাবো, তাই তো?
অনেক কিছু কেনা হয়েছে, অনেক কিছু।
হ্যাঁ, এই যে দুই ব্যাগ ভর্তি জিনিস, আর বাড়ি গিয়ে দেখাচ্ছি সব কিছু।
এই বাবাকে আমি একটা চকলেট দিলাম, লাভ হার্ট লাভ, ধরো।
নিসারকে চকলেট ডের দিন না চকলেট কিনে দিয়েছিলাম, কিন্তু ছোট ছিল, সেদিন রবিবার ছিল তো বন্ধ ছিল সব দোকানগুলো। এই যে নিসার চকলেট খেতে খুব ভালোবাসে, খাও। আরেকটা জিনিস এনেছি তোমার জন্য, পামকিন। তুমি খেতে ভালোবাসো ভাত দিয়ে।
না, এগুলো ঢুকিয়ে দিই ভেতরে।
ঠিক আছে, ঢুকাও।
চিকেন শুধু।
বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসেছি, এসে এখন একটু চা খাবো, গ্রিন টি। তারপরে আবার একটু আমরা যাব বাজারে, মাছ মাংস এগুলো সব আনতে। আর নিসার্গি টিটু স্যার পড়িয়ে চলে গেছে, এখন আবার শ্যাম ভাই এসেছে, শ্যাম ভাই পড়াবে। আর আমরা এই তো নতুন বাজার পাশেই, 5 মিনিটও লাগে না, 3-4 মিনিট লাগে। ওইখান থেকে গিয়ে মাছ আর মাংসটা নিয়ে আসবো। আর তার আগে আমরা এখন একটু গ্রিন টি খাবো। চলুন গ্রিন টি খেয়ে নিই, তারপরে। এই যে আমরা চলে এসেছি আবার বড় বাজারে, আর এখান থেকে দেখি কি কি নেই এখন আমরা সবই আপনাদের দেখাবো। আপনার দাদাভাই গেছে ওই দোকানে, কি আনতে আমি জানিও না, আমাকে বললো না। মোটরসাইকেল দিয়ে নেমে পাট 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 করবো, ওই যে চলে গেল। ওই যে কি যেন দেখাচ্ছে ওনাকে। এই যে আমি দাঁড়িয়ে আছি এখানে। এর আগের দিন ঠান্ডা লেগে গেছিলো, গলা ব্যথা হয়ে গেছিলো, তাই আজকে হেলমেট টুপি সব করে নিয়েছি, হাওয়া যাতে না ঢুকতে পারে। এর মধ্যে কি আনলা?
এর মধ্যে ফেস ক্রিম আর হলো এই যে ফেস ক্রিম
ও
আর কোকোনাট মিল্ক, ফেস ক্রিম আর কোকোনাট মিল্ক।
ও, আমি আর ভাবলাম না বলে চলে গেল, কিছু বললো না, পটপট পটপট করে। আর ওই লোকটারে কি বললা?
ঘরের ইনডোর প্ল্যান্টগুলোতে স্প্রে করার জন্য একটা স্প্রে মেশিন কিনে এলো দিদিভাই।
এই যে অনেক থালা প্লেটের দোকান, এখান থেকে কি নিলা দেখাও কাঠি।
আর এই দিকে খাসির মাংস যে বিক্রি করে তাকে বলে দিলাম যে বাড়িতে নেমন্তন্ন আছে, ভালো খাসির মাংস যেন দেয়। আর আজকে মাছ মাংস অত ভালো ছিল না, তাই আপনাদের দিদিভাই ভাবছে কালকে আবার গিয়ে বাজার করবে।
এই যে খেয়ে দিয়ে এখন রাত্রেবেলা স্প্রে করে দিচ্ছে।
একটু স্প্রে করে দিলাম, সুন্দর হবে চকচকা।
আর আমার বাড়ির এসে আর ভিডিওই করা হয়নি, নিসার্গের পড়া ছিল, পড়ানো ছিল, তারপর রান্না ঠান্না অনেক কিছু গুছিয়েছি, সব কিছু আপনাদের দেখাবো। আর এই যে আপনার দাদা ভাই এখন কাজ না থাকলে আর কি করবে, গাছগুলোকে যত্ন করছে।
এটা দিদি সত্যি সত্যি নাই কাজ তার খই মাছ বলে না।
হ্যাঁ, এইগুলো আর কয়দিন পরে নিসার্গ করবে সব। নিসার্গের এক্সাম তো, তাই নিসার্গ এখন করছে না, নিসার্গ করবে সব। নিসার্গের কাজ তো, নিসার্গ যত্ন করবে সব কিছু।
দেখো কি সুন্দর করে দিয়েছে। এই যে গাছগুলোতে একটু স্প্রে করে দেওয়ার পর কিন্তু খুব সুন্দর লাগছে গাছগুলো। এই যে আরেকটা গাছ খুব সুন্দর লাগছে। এই যে এই গাছগুলোকেও সুন্দর লাগছে, এই গাছগুলোকেও সুন্দর লাগছে দেখতে। এই যে এই গাছগুলো স্প্রে করার পর কিন্তু সুন্দর লাগছে দেখতে। মনে হলো যে এই কুয়াশা পড়েছে, বৃষ্টি হয়ে গেছে, পাতাগুলো সুন্দর লাগছে। এইটা জিজি গাছ। আর এইখানে আছে দুটো এই যে স্নেক প্ল্যান্ট, মানে সুন্দর লাগছে গাছগুলোকে স্প্রে করার পর। এই যে একটা জিজি প্ল্যান্ট, এখানে এখানে একটা স্নেক প্ল্যান্টের আলাদা ভ্যারাইটি, এখানেও স্নেক প্ল্যান্ট আলাদা ভ্যারাইটি। যেই গোলাপ ফুল দিয়েছিলাম এখনও গোলাপ ফুলগুলো জলে ভিজিয়ে রেখে দিয়েছে, এখনও ঠিক আছে, সুন্দর আছে। যে মা আর বাবার ঘরের গাছগুলো এইখানে এরকম করে সুন্দর দাঁড়িয়ে আছে। এই দিকে যেই মা বাবার ঘরের গাছ, সেই গাছগুলো এখানে সুন্দর আছে। এইগুলোকে মাত্র জল দিলাম, খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে।
হাই ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে আবার চলে এসেছি। আর বাজারের থেকে অনেক কিছু কিনে নিয়ে এসেছি, সেগুলো তো আপনাদের বেশি দেখানো হয়নি, কারণ বাজারে না এত ভিড় আর এত মানে গাড়ির শব্দ যে ওখানে Video বেশি করা যায় না, আর Video করে মানে দেখাবো যে সেটাও হয় না। সব দোকানের সামনে ভিড় থাকে আর ব্যস্ত থাকি, ওর জন্য না বাজারে গেলে বেশি ভিডিওই করা হয় না। বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগেই, কি কি এনেছি সেগুলো তো দেখানো হয়নি, তাই ভাবলাম এখন আপনাদের একটু দেখাই। চলুন তাহলে কী কী কিনেছি দেখিয়ে দিই। সব কিছু দেখাতে পারবো না, কারণ কিছু কিছু জিনিস আমাদের বের করে ইউজ করা হয়ে গেছে। সবার প্রথমে গেছিলাম রিলায়েন্সে, আর রিলায়েন্স থেকে যে টিস্যু পেপার নিয়ে এসেছি, তার রিলায়েন্সের থেকে এনেছি সেই কি বল, আলুর পটেটো বল নাকি, সেগুলো এনে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। ওইগুলো তো ঠান্ডায় রাখতে হবে, তার জন্য ওইগুলো আর আনছি না এখানে। ওইগুলো এনেছি, এগুলো এনেছি।
তারপরে যে নিসার্গের জন্য বিস্কিট এনেছি, আমাদের জন্য এই বিস্কিটগুলো এনেছি, এগুলো এনেছি। রিলায়েন্স থেকে আরও কয়েকটা জিনিস এনেছি, এবার দেখাবো সেই জিনিসগুলো। প্রথমে কিনতে চেয়েছিলাম সেই কাগজের প্লেটগুলো হয় না খাওয়ার জন্য, মানে ইউজ অ্যান্ড থ্রো, খেয়ে ফেলে দেবে সেইগুলো। কিন্তু তারপরে আপনার দাদাভাই বললো ওইগুলো না কিনে এই প্লেটগুলোই কিনে নেই, এগুলো অফারেও ছিল, একটার সাথে একটা ফ্রি, একটা কিনলে একটার সাথে ফ্রি। আর এক একটার দাম 134 টাকা করে, মাত্র 134 টাকা করে দাম, আর একটার সাথে একটা ফ্রি। তাই আপনার দাদা বললো এইগুলোই কতগুলো কিনে নিয়ে চলো। এই প্লেটগুলো আমাদের ঘরে আছে, কিন্তু সেগুলো প্রিন্টেড, আর কালকে তো বেশ কয়েকজন খাবে, তার জন্য ওই কটাতে হবেও না, তাই আজকে আবার কয়েকটা কিনে নিয়ে এসেছি। এই যে এরকম সবগুলোই একই রকম দেখতে, এরকম সাদা, এই রকমই যে 8খানা প্লেট কিনে নিয়ে এসেছি আমরা, 8খানা। আর ঘরে কতগুলো আছে সেগুলো আছে, আর এই যে 8খানা, যা দাম তার কিন্তু অর্ধেক দাম নিয়েছে, মানে অর্ধেক বলতে কি একটার সাথে একটা ফ্রি, তাহলে অর্ধেক হবে। এইটাও নিয়ে এসেছি রিলায়েন্সের থেকে, এটা হচ্ছে প্লেট, ওই কেক, তারপর ওই যে কিছু ভাজা টাজা করলে সেগুলো খাওয়ার জন্য এইগুলো প্লেটগুলো নিয়ে এসেছি। অন্য একটা দোকান থেকে বাটিগুলো নিয়ে এসেছি, কাগজের বাটিগুলো, এগুলোতে যে তরকারি টরকারি বেড়ে দেবো কালকে, ওই জন্য। সাদা রঙের বাটিগুলো আছে ডিনার সেটে যেগুলো থাকে, কিন্তু অনেকগুলো আইটেম থাকবে আর অনেক লোক থাকবে, তার জন্য ওই কটা বাটিতে তো হবে না, তাই এই বাটিগুলো নিয়ে এসেছি। আর এগুলো মানে খাওয়ার পরে ফেলে দিলে মাসিরও বাসন কম হবে, মাসিও তো বয়স হয়ে গেছে, অত বাসন ধুতে কষ্ট হয়ে যাবে, তার জন্য এইগুলো নিয়ে এসেছি। তারপরে যে একটা সাদা তেল এনেছি, এই যে কাঠিগুলো কালকে লাগবে, কিসের জন্য লাগবে আপনারা প্লিজ কমেন্ট করে বলবেন তো, দেখি কে কে বলতে পারে। আমুলের ক্রিম, আর এটা আছে কোকোনাট মিল্ক। আর এনেছি নিসার্গের জন্য একটা পামকিন, কাঁচা মানে কাঁচা কুমড়ো, এই যে ছোট্ট কুমড়ো, এই একটা কুমড়ো দাম 50 টাকা নিল। 50 টাকা দাম নিসার্গে 5-7 দিন খেতে পারবে, 5-7 দিনেরও বেশি খেতে পারবে, কারণ অল্প অল্প করে খায় তো, সব সবজির সাথে দিই। এটা নিসার্গের জন্য। আর নিসার্গের জন্য একটা চকলেটও এনেছিলাম, কারণ চকলেট ডের দিন বড় চকলেট আনা হয়েছিল না, রবিবার ছিল, কুচবিহার রবিবারে বন্ধ থাকে, তাই এই আশেপাশের দোকান থেকে ছোট ছোট চকলেট কিনেছিলাম, এইগুলোই কিনে নিয়ে এসেছি আজকে। এইগুলো রেখে আবারও বাজারে গেছিলাম মাছ মাংসর দোকানে, আর কি মাছ মাংস এনেছি ওগুলো সব ধুয়ে ফ্রিজে ঢোকানো হয়ে গেছে। ওইগুলো আজকে আর Video করা হয়নি, তখন খুব ব্যস্ত ছিলাম, তাই ওইগুলো আর কালকেই দেখাবো, কালকের ভিডিওতে মানে নেক্সট ভিডিওতে ওইগুলো দেখতে পাবেন যে কি কি বাজার করেছে আপনার দাদাভাই আর কি কি এনেছে, কালকে কি কি মেনু হবে সব কিন্তু বার্থডের ভিডিওতেই দেখতে পাবেন। আর কেক আনা হয়নি, কারণ আপনার দাদাভাইকে বলেছিলাম চলো কেকের দোকানে, বললো না কেক নাকি আপনার দাদাভাইয়ের সব বন্ধুরা আসবে, ওরা কেক নিয়ে আসবে। আর এই যে আমাদের গাছ, আপনার দাদাভাই একটু আগে জল দিয়ে গেল, দেখতেই তো পেলেন গাছগুলো কি সুন্দর না।
আর আমরা একটা স্ট্যান্ডও অর্ডার দিয়েছি, মানে গাছ রাখার জন্য। একটা স্ট্যান্ডের মধ্যে 7টা গাছ রাখা যাবে, মানে এরকম তাক তাক করা আছে, ঘরের মধ্যে রাখলে কিন্তু খুব সুন্দর লাগবে। আর ওইটা অর্ডারও দেওয়া হয়ে গেছে, 4 দিনের মধ্যে চলে আসবে। আর চলে আসলে যদি দেখি ভালো লাগছে তাহলে আমরা আরও কয়েকটা স্ট্যান্ড ওরকম কিনে নেব। আর আজকে গাছ নিয়ে কিন্তু অনেকেই আমাদের অনেক রকম কমেন্ট করেছেন, তাই ভাবলাম কয়েকটা কমেন্ট পড়ি। প্রথমেই পড়ছি মধুমিতা সরকার চৌধুরীর কমেন্ট, খুব সুন্দর স্নেক প্ল্যান্টগুলো বেডরুমে রেখো, এই প্ল্যান্ট বেশি অক্সিজেন দেয়। হ্যাঁ, প্ল্যান্টগুলো ইনডাইরেক্ট সানলাইট পেয়ে এমন জায়গায় রেখো। ব্রাজিলিয়ান বাম্বু টেবিলের ওপরে, আর পিচ লিলির সানলাইট দরকার ইনডাইরেক্ট। জেড প্ল্যান্ট রাখতে পারো যে কোনো জায়গায়, ভালো থাকে। Thank you দিদি ভাই। ঠিক আছে, সবগুলো নাম না আমি ঠিক জানি না, আপনার দাদাভাইকে বলবো, আর সবগুলো আপনি যেমন করে বলেছেন সেইভাবেই রাখবো। নমিতা সরকার দিদিভাই লিখেছে, খুব সুন্দর হয়েছে গাছগুলো, ঘরে এরকম সুন্দর শীতল গাছ থাকলে মন জুড়িয়ে যায়। একদম দিদিভাই, এই যে গাছগুলো আনার পরে না যখনই দেখছি খুব ভালো লাগছে আর মনটা জুড়িয়ে যাচ্ছে। রং বেরঙের কমেন্ট করেছে দিদিভাই, এল গাছ আমার ভীষণ পছন্দ, তবে রোদ না হলেও বাঁচবে তো, কেননা আমার ঘরে রোদ পড়ে না। আপনার দাদাভাই বললো তো এই সব গাছগুলোই রোদ ছাড়া, মানে এগুলো সবই ঘরের মধ্যেই থাকে, এগুলো ঘরের মধ্যে থাকলেই বেঁচে যাবে, এগুলো রোদ লাগে না। তবে মাঝে মাঝে জানলা দরজা খুলে একটু রোদ আসলে সেটা ভালো হবে হয়তো। রমা দাস দিদিভাই লিখেছে, ইউটিউবেতে পারলে বাস্তু এক্সপার্ট দেখে গাছগুলো রেখো। ঠিক আছে। শম্পা বসু দিদিভাই লিখেছে, একটা ওয়াটার স্প্রে বটল কিনে নেবে, 3 থেকে 4 দিন অন্তর স্প্রে করে দেবে, পাতাগুলো সতেজ থাকবে আর চকচক করবে। আমারও ইনডোর প্ল্যান্ট আছে। Thank you দিদিভাই। হ্যাঁ, আজকে আমরা স্প্রে ওই ওয়াটার স্প্রে বোতল কিনে এনেছি, আর দাদাভাই তো দেখলেন একটু আগে স্প্রে করে দিল, আর করার পরে না সুন্দর লাগছিল পাতাগুলো। লীনানন্দা দিদিভাই কমেন্ট করেছে এরপরে, ওই প্ল্যান্টটার নাম পিচ লিলি। Thank you দিদিভাই, সত্যি জানতাম না, আজকের থেকে ওইটা নাম জেনে গেলাম, আর কোনো দিন ভুলবো না। দেবী বক্সি দিদিভাই লিখেছে, বোন ঘরের শো পাল্টিয়ে গেছে। হ্যাঁ, অনেকটাই ভালো লাগছে, কিন্তু এখনও অতটা পুরোপুরি ঠিকঠাক সাজানো হয়নি, স্ট্যান্ডটা আনার পরে আরেকটু ঠিকঠাক করে সাজাবো। অরিত্রী মজুমদার দিদিভাইয়ের কমেন্ট এবার পড়ছি, খুব খুব ভালো লাগলো ব্লগটা, খুব সুন্দর হয়েছে ভাইয়ের আনা গাছগুলো। বোন তোমাদের পুরো বাড়িটাই চেঞ্জ হয়ে গেছে গাছগুলো সাজিয়ে, আমারও গাছ খুব ভালো লাগে, ব্যালকনিতে কয়েকটা গাছ রাখতে পারবো। নিসর্গ খুব খুশি হয়েছে গাছগুলো পেয়ে, হাসি দেখেই বোঝা যাচ্ছে অনেক আদর নিসর্গ সোনাকে, অনেক অনেক ভালোবাসা তোমাদের। Thank you দিদিভাই। হ্যাঁ, নিসার্গ না গাছ খুব পছন্দ করে, এর আগেও দার্জিলিংয়ে একজন দুটো গাছ নিসারকে গিফট করেছিল, নিসার্গ ওইটাকে রোজ জল দিত। আর এখন আমাদের ঘরে তুলসী গাছ আছে একটা, আর একটা গোলাপ ফুল ওর স্কুলে লেগেছিল, সেই দুটোকেও নিসার্গ রোজ জল দেয়। আর এখন পরীক্ষার জন্য ওকে বলছি না, কিন্তু পরীক্ষার পরে বলেছি নিসার্গই সব গাছগুলোকে যত্ন করবে, আমরাও সাথে সাথে থাকবো, কিন্তু নিসার্গই যত্ন করবে, স্প্রে করা, তারপর শুকনো পাতাগুলো কেটে দেয়া, সব কিছু বলেছি নিসার্গ করবে।
রুমা বসাক দিদিভাই লিখেছে, দিদিভাই গাছগুলো খুব সুন্দর হয়েছে, তোমাদের বাড়িটি এখন দেখতে খুব সুন্দর লাগছে, thank you দিদিভাই। তারপরে পুষ্কর বসাক বোন লিখেছে, গাছগুলো খুব সুন্দর হয়েছে, আমারও গাছ ভালো লাগে, ওই গাছটা মনে হয় পিচ লিলি গাছ। হ্যাঁ বোন, একটু আগে ওই লীনানন্দা দিদিভাইও তাই বললো, thank you বোন। রতন ভাইপো লিখেছে যে গাছগুলো খুব সুন্দর হয়েছে, কিন্তু আমি গাছের নাম জানি না। আমিও জানতাম না, কালকে কয়েকটা নাম জানলাম। বদরুজ্জামান মীর ভাই লিখেছে, খুবই সুন্দর লাগলো গাছগুলো দেখে দাদা দিদি। শানু বারিক বোনও লিখেছে, খুব ভালো লাগলো, thank you. এই কয়েকটা কমেন্টই আজকে পড়লাম যারা গাছ নিয়ে কমেন্ট করেছেন। আরও যদি কেউ কিছু মানে গাছ সম্বন্ধে, তো অনেকের বাড়িতে তো গাছ থাকে, আরও কীভাবে যত্ন করলে গাছগুলো আরও ভালো থাকবে প্লিজ জানলে আমাদের কমেন্ট করে বলবেন। আর এই যে অনলাইন থেকে একটা আমার গিফট এসেছে, মানে একটা ড্রেস এসেছে, আপনাদেরকে দেখাবো এখন। বরের Birthday, কিন্তু গিফট আমি পাই। প্রত্যেক বছরই আপনাদের দাদাভাইয়ের জন্মদিনে আমাকে গিফট কিনে দেয়, মানে একটা করে ড্রেস কিনে দেয়। আর এই বছরও ঠিক সেই রকমই একটা ড্রেস যে অর্ডার দিয়েছিল, আর এটা এসেও গেছে। চলুন আপনাদেরকে দেখাই। ফ্লিপকার্ট থেকে এসেছে। এই যে একটা কুর্তি এসেছে ইয়েলো কালারের। লিবাজের অনেকগুলো কুর্তি আমার আছে, কিন্তু ইয়েলো কালারের না ছিল না। একটা ইয়েলো কালারের এই যে কুর্তি নিয়েছি, খুব সুন্দর এসেছে ড্রেসটা। আর এটা হচ্ছে লিবাজের। আমি দেখি অনেকে আবার লিঙ্ক চাইবে, তাই আমি এখনই দেখিয়ে দিচ্ছি। এই যে লিবাজ ব্র্যান্ড, লিবাজের। ফ্লিপকার্টে গিয়ে লিবাজ কুর্তি লিখলেই কিন্তু এই কুর্তিগুলো সব চলে আসবে পরপর। আর লিবাজের কুর্তিগুলো খুব সুন্দর হয়, কিন্তু গরমের জন্য সুন্দর না, শীতকালের জন্য খুবই সুন্দর। এটা আমার বর আমাকে বার্থডেতে গিফট দিয়েছে, মানে বরের বার্থডেতে আমাকে গিফট দিয়েছে। এটা বরের বার্থডের দিনই পরবো, মানে কালকে এই ড্রেসটা পরবো। নেক্সট ভিডিওতে এই ড্রেসটা পরে দেখতে পাবেন। চলুন খুলে দেখাই। এই যে ড্রেসটা খুব সুন্দর কালারটা, মানে ক্যামেরায় যেমন দেখা যাচ্ছে না তার থেকেও মনে হয় সুন্দর কালারটা। পুরো ফুল স্লিভ, এই যে পুরো হাতাটা এরকম আছে। হাতাটা না একটু ঢেলা, আমি পরেছিলাম, পরে দেখেছিলাম হাতাটা একটু ঢেলা আছে, একটু সকালবেলা সেলাই করে নেব, হাতাটা একটু সেলাই করে নেব। এই যে আর কোথাও সেলাই করতে হবে না। এই যে আর সারা মানে কুর্তিটা এরকম কাজ করা আছে, আর নিচে এরকম সাইডে কাটা, আবার নিচে কিন্তু এরকম কাপড়ও লাগানো আছে। লিবাজের কুর্তিগুলো খুব সুন্দর হয়। একটু কাছের থেকে দেখাচ্ছি, এই যে খুব সুন্দর এসেছে কুর্তিটা। এগুলোই দেখানো ছিল, আর কিছু দেখানো নেই। আর আপনার দাদা ভাই বিছানার নিচে চলে গেছে, দু তিনবার করে বাজারে গেছে, তো আমাকে রেখে আবারও গেছিলো বাজারে, আবারও মাছ আনতে গেছিলো। এসে খেয়ে দিয়ে একেবারে কম্বলের নিচে ঢুকে গেছে গাছে জল ঠল দেওয়ার পরে। এখন মনে হয় আর আসবে না এই ঘরে। ঠিক আছে, তাহলে এখন আর কি বলবো, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট ব্লগে। Tata, good night.